শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওর প্রথমে তোমাদের আমি একটা শুভ খবর দিতে চাই। কিছুক্ষণ আগে জানতে পারলাম যে আমাদের আয়ুষের হিমোগ্লোবিন 9.8 হয়েছে বিনা রক্ত দেওয়াতে। খবরটা আমাদের কাছে সাংঘাতিক ভালো, মানে দুরন্ত একটা খবর। যে ছেলের রক্ত দেওয়ার পরে কোনো দিন এত লেভেলে হিমোগ্লোবিন ওঠেনি, আর এই 1-1.5 মাস রক্ত না দিয়েও পুনের চিকিৎসার সুফল হিসাবে আয়ুষের এই হিমোগ্লোবিন যে অবস্থায় এসেছে, আশা করছি আয়ুষ ধীরে ধীরে সম্পূর্ণ মানে এই চিকিৎসার মধ্যে এসে আয়ুষের প্রতি মাসে যে রক্ত দেওয়াটা, এটা হয়তো বন্ধ হবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি আয়ুষকে ভালো রেখো। চলো তাহলে বিস্তারিত হয়তো প্রিয়ার ভিডিওতে পাবে, সেটা তোমরা দেখে নিও। এবার বলি, কুচবিহারে গিয়েছে মন্দিরা, সেখানে মিট আপ রাখবে। তার কমেন্ট বক্স ভরে গেছিলো কমিউনিটি পোস্টের, কেউ যাবে না, কেউ যাবে না, মিট আপ হবে, তুমি নোংরা মেয়ে, তোমাকে দেখতে কে যাবে, হ্যানা ত্যানা নানান রকম, যে মিট আপ ফ্লপ হবে। মৌকে নিয়েও <clears throat> নানান রকম প্রশ্ন কমেন্ট বক্সে উঠেছে যে মৌ কেন নোংরাকে জায়গা দিল, মৌয়ের উচিত হয়নি তার চ্যানেলটাকে নষ্ট করা। <clears throat> তা আমরা চিরকাল জানি অন্যায়কে ঘৃণা করো, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। তা মন্দিরা যে কাজটা করেছে অবশ্যই অবশ্য করে ভুল করেছিল। সেই ভুলের পরে এখন সে সংসার করছে, তার স্বামী, তার শ্বশুর শাশুড়ি, তার মেয়ে, সবাইকে নিয়ে বেশ সুন্দর করে সংসার করছে। তাহলে সে তো চেষ্টা করছে নিজেকে একটা জায়গায় এনে মানে পেছনের দিনগুলোকে ভুলে যেতে, কিন্তু না, তাকে তো সেই নোংরা জায়গা থেকে ভুলতে দেওয়া যাবে না। দিনের পর দিন তাকে খারাপ কমেন্ট করে, খারাপ ভিডিও করে তাকে মনে করিয়ে দিতে হবে, তুমি ভালো হতে পারো না, তুমি খারাপ, তুমি অন্যায়কারী, তুমি যা করেছো সারা জীবন তুমি তাই করো, সেটাই তোমার যোগ্য, তুমি খবরদার ভালো হও না, সমাজের মূল স্রোতে তোমার ফেরার কোনো অধিকার নেই। তা সেদিন মিট আপ কেমন হলো আমরা একটু দেখে নিই। চলো, আমি মৌয়ের ভিডিওর অংশ কিছুটা, সেখানে দুজন মিলে কমিউনিটি পোস্ট দিয়ে দুজন মিলে মিট আপ ডেকেছে। অবশ্যই নর্থ বেঙ্গলের লোক, এখান থেকে তো কেউ আর মিট আপ করতে যাবে না, না, নর্থ বেঙ্গলের লোকই সেখানে আসবে। আর আমাদের কলকাতায় যেমন এই ঘরে ঘরে ব্লগ দেখার একটা চল, নর্থ বেঙ্গল কিন্তু অত চল নয়। তা সত্ত্বেও যে মানুষ এসেছিল তারা কিন্তু দুজনকেই ভালোবেসে এসেছিল, শুধু প্রিয়ার জন্যও আসেনি, শুধু মন্দিরার জন্যও আসেনি। প্রিয়ার ভালোবাসার লোক, মন্দিরার ভালোবাসার লোক, উভয় মিলে, এমনকি কমন কমন ভিউয়ার্স আছে যে দুজনকেই ভালোবাসে, দুজনকেই দেখে। চলো তাহলে আমরা মৌয়ের মিট আপের কিছুটা অংশ আগে দেখে নিই, তারপরে আবার আসছি।
মানে হাই স্কুলের টিচার একজন, এই যে উনি, তো ওনার সঙ্গে দেখা হয়ে আমার আরো বিশেষ করে ভালো লাগছে, কারণ হচ্ছে ওখানেই আমাদের এখানে চাকরি করে, অথচ একদিনও দেখা হয়নি। তো চলো, আর এদের কোনো চ্যানেল নেই, ভিউয়ার শুধু ভিডিও দেখে।
সত্যি আজকে আমাদের অনেকটা এক্সাইটেড হচ্ছে আর কি, দুজনকে একসাথে পাবো আর কি।
হ্যাঁ, দুজনকে একসাথে পাওয়া।
না রে বাবা, দেখো তো,
ওরা যেমন আমাদের কিন্তু বাড়ির অ্যাড্রেসটা জানি না, আমরা কোন সাইডে যাই কিন্তু জানি না যে তোমাদের বাড়িটা কোথায়।
কাছেই থাকে,
আমরা বলিনি যে কখনো, মানে রিভিল করতে হয় না।
হ্যাঁ,
অ্যাড্রেসটা জানা নেই না, ওর জন্য দেখা হয় না আমাদের।
কারণ আমরা আমি আর কি ভাবছি যে আসাম থেকে আমি তো কাউকে এক্সপেক্ট করছি না যে মূর্তি দিদির ভাইকেও না, মন্দিরা দিদির ভাইকেও, কারণ আমি আসামে থাকি, তো এদের সাথে দেখা করা অনেকটাই আছে।
না, এরা যখন আসার প্ল্যান হলো তখন আমরা সিলেক্ট করেছিলাম যে কোচবিহার রাখবো একটা মিটার।
মিটআপের কথাটা দুইজনের মাথায় এসেছে যে তুমি যখন এখানে এসছো তুমি একটা মিটআপ রাখতে পারো।
হ্যাঁ, আমরা দেখেছি, দেখে তারপরে হচ্ছে ইউনিয়ন পার্ক তো আমাদের বাড়ির সামনে, তাহলে তো আমাদের যেতেই হবে।
আর আজকে তার মধ্যে যে সভা আছে না, একটু ভিড় বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি 4-5 ঘন্টা জার্নি করে কালকে রাত 10টার দিকে এখানে এসে পৌঁছাইছি। কেন আর এতটা জ্যাম ছিল, আর যেহেতু মিটিং চলছে ইলেকশনে, তো ভেবেছিলাম তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে দেখা করবো কিনা, হয়তো আধা রাস্তা থেকে।
হ্যাঁ,
আমি তো ভাবছি আসবাই না তো
এটা হচ্ছে আমার ননাস, তো
দিদি ভাইয়ের একটি একুরিয়ামের দোকান আছে।
ও আচ্ছা আচ্ছা। তো এই যে কাকিমা আমার ভিডিও দেখে, মানে কি বলবো যে এই কমেন্ট তো কোনোদিনও করে না, মানে আমি তো ওটাই বলি যে কমেন্টের কয়জনে করে, তাছাড়াও যে আমাদের মানে এমনিতে এখানে কত মানুষ ভিডিও দেখে, ভীষণ ভালো লাগে তখন তাদের সাথে দেখা হয়। আর ওনার বৌমা হচ্ছে এই যে,
হ্যালো,
খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে দেখা হয়ে, ওর জন্যই আসা।
তোমার নাম কি জানো? আমার মাসির একটা মেয়ে জানো, এর মতোই চেহারা, এরকম বড় সড়ো।
এটা আমার মেয়ে, আমার যা,
ইয়ে বাবা, তোমার মেয়ে
আমার মেয়ে না, আর এটা আমার যা।
একদম আচ্ছা, মানে আমার মাসির মেয়ে এরকম বড় সড়ো হয়ে গেছে, চেহারাটা অনেকটা এরকম। আমি ছবি দেখাচ্ছি একটু পরে। মানে ওর নাম হচ্ছে চিত্রা, মানে ওইরকমই লাগছে, ছোট দেখে তাকিয়ে থাকছি আমি। বাবা জানা মা মেয়ে। এই আরেকটা বোনের সঙ্গে দেখা হলো আমার এখানে।
আমি গুয়াহাটিতে
ও আচ্ছা, বলছি তোমার সাথে অনেকদিন ধরে দেখা করার ইচ্ছে, যাই হোক দেখা হয়ে গেল এখানে। আর ওই দুদিকে মন্দির আছে। তোমার চ্যানেল আছে?
ছিল, ওটা না কিছু নষ্ট হয়ে গেছে, আবার খুলতে চাই।
ও আচ্ছা, খোলো খোলো, চেষ্টা করলেই সব হয়।
কষ্ট করলে
হবে একদিন।
হ্যাঁ, ওই দেখো ওইদিকে সবাই।
দিদি ভাই একটা রিলস করি তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, কল্লোল আর সোমনাথ দা গেল হচ্ছে মানে কিছু খাবারের ব্যবস্থা করতে, কারণ সবাই এসছে এত দূর থেকে, কিছু তো খাওয়াতে হবেই। আর তাছাড়া বিশেষ বড় কথা হচ্ছে ওরা যে এত দূর থেকে আমাদের সাথে দেখা করতে এসছে, তো আমাদের তরফ থেকেও তো কিছু করাই, তাই না? তো ওই জন্য সবাই ওই দাদা আর কল্লোল দুজনেই গেল। কি এখন আনে আমি ঠিক জানি না, কিন্তু আমি বলছিলাম যে সবার খাওয়ার ব্যবস্থা তো করতে হবে।
আজকে নর্থ বেঙ্গলে মেয়ে মৌ, মৌয়ের মিটাপে স্বাভাবিকভাবে নর্থ বেঙ্গলের লোক আসবে, কিন্তু আমরা কি আমাদের চ্যানেল কি শুধু নর্থ বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল এরকম করে ভাগ করে দেখে না? সব জায়গার ভিউয়ার সবাইকে দেখে। আজকে এখানে কিন্তু শুধু চ্যানেলের জন্য আসেনি, সাধারণ ভিউয়ার চাকরি করে, তাদের কোনো চ্যানেল নেই, তারাও মৌকে দেখতে এসেছে।
তারাও মৌকে দেখতে এসেছে। ভিডিওর মধ্যে বলা আছে যে এদের কোনো চ্যানেল নেই। মানুষ, আমরা যারা বড় ব্লগার, আমরা যারা controversy করি, এইসব বড় ব্লগারদের জন্যই কিন্তু আমাদের controversy গুলো চলে। তাদের ভুলটা আমরা ধরবো, সেই ভুল ধরার মধ্যে কোনো কিন্তু আমাদের কোনো অন্যায় নেই। কিন্তু তাদের ব্যক্তিগত সম্পর্কগুলো নিয়ে, ব্যক্তিগত কাহিনী নিয়ে অনুমান করে তাদের বিরুদ্ধে নোংরা নোংরা ইঙ্গিত করা, এগুলো ঠিক না। এগুলো করা কখনো ঠিক না। আজকে মন্দিরা যে অন্যায় করেছে, সেই সময় যারা সাপোর্ট করেছে তারা যদি এখন মন্দিরাকে নোংরা ভাষায় গালি দেয়, সেটা তো মানা যাবে না। আর মৌ এখন মন্দিরাকে জায়গা দিয়েছে, হ্যাঁ অবশ্যই দেবে। সেই সময়, সেই নোংরা কাজের সময় যদি মন্দিরাকে কেউ তার বাড়িতে ইনভাইট করতে পারে, এখন মন্দিরা সংসার করছে, তার বাচ্চা নিয়ে, তার মেয়ে নিয়ে যদি মৌয়ের বাড়ি যায়, তাহলে কোনো অসুবিধা নেই। তা চলো, মৌয়ের মিট আপ তো সাকসেস হয়েছে, আমরা দেখেছি। আর মৌকে দারুণ সুন্দর লাগছিল সত্যি। মৌ যদি একটু সাজাগোজা করে, একটু কাজল আর লিপস্টিক দেয়, তাতেই মৌকে সুন্দর লাগে। শুধু গায়ের রং ফর্সা হলে সে সুন্দরী হয় না। উজ্জ্বল শ্যামবর্ণ মৌ প্লাস মন্দিরা, দুজনে দুরকম দেখতে। মৌয়ের মুখটা বেশি মিষ্টি লাগে আমার কাছে। মন্দিরা যেন রাগ করিস না। আর প্রিয়া সাজলে তো আরও সুন্দর লাগে। যাই হোক, এই তিনটে মানুষ আমার কাছে খুব প্রিয়। নর্থ বেঙ্গলের আর দুজন, আর ওয়েস্ট বেঙ্গল থেকে একজন গেছে। আরও মানুষ প্রিয় আছে, কিন্তু আপাতত এই তিনজন যখন ফ্রেমে এসেছে, একই ফ্রেমে, আমার পছন্দ হয়েছে এদের তিনজনকে। তা চলো এবার মন্দিরার মিট আপ। মন্দিরা নোংরা খারাপ মেয়ে, আমরা দেখেছি মৌয়ের বাড়িতেও কিন্তু মৌয়ের পাড়া থেকে, অন্য পাড়া থেকে লোক এসে মন্দিরাকে সঙ্গে দেখা করে গেছে, দেখা করে গেছে। অনেকে বলছে সেলিব্রিটি, না, সেলিব্রিটির মতোই এরা। সোশ্যাল মিডিয়ায় এদের দেখা যাচ্ছে, এদের কাজকর্ম। অনেকে বলেছে সকাল হলে অপেক্ষা করি মৌ আর মন্দিরার ভিডিও দেখার জন্য। তা চলো এবার মন্দিরার কি কেমন মিট আপ হলো, মৌয়েরটা তো দেখলাম, মন্দিরার মিট আপটা কিছুক্ষণ আমরা দেখে নিই, তারপরে আবার আসছি।
এখানেই বাড়ি? হ্যাঁ, এখানেই বাড়ি। আমার নাম সৌনশ্রী। আচ্ছা, সোমনাথ দাস
পিছনে দাঁড়িয়ে আছে,
ওই যে জনিও চলে এসেছে, ফুল পরে ফুল পরিবার নিয়ে চলে এসেছি। নাও, এই প্রথম আমার মিটাপে জনি এলো,
তাই না?
এটা আবার এত দূরে
জনি চলে এসেছে, এই দেখো সত্যি আমাদের ভাগ্যটা ভালো, জনিকে দেখতে পারলাম।
সেটাই বলছি, এই প্রথম মিটাপে জনি।
হ্যাঁ, এদিকে দেখো, এই যে দাদাও চলে এসেছে, সত্যি দাদাকে একসঙ্গে দেখে নিলাম।
এটা আমাদের অনেকটাই ভাগ্য যে আমরা কলকাতায় কবে যেতে পারবো আর কি না পারবো, তো এখানে এসে দিদি ভাইদের দেখছি।
এদিকে দেখো, এই যে কল্লোলদাও চলে এসেছে,
আর আমি তো সকালবেলা উঠে তোমার ভিডিও না দেখলে আমার হবে না।
ঠিক 9টা ওয়েট করে থাকি আর কি, কখন আসবে কখন। হ্যাঁ, 8টার সময় আমি সবসময়, আর কালকে থেকে তো কমিউনিটি পোস্ট দেখে যাচ্ছি যে দিদি কখন বলে যে আসবে আসবে।
হ্যাঁ, খাওয়ার মধ্যে চলো।
চলো দিদি ভাই একটু বসে রেস্ট নাও।
হ্যাঁ চলো বসি।
এই হচ্ছে আমাদের বদ্দি। আচ্ছা, এগুলো সব আমাদের আর কি চেনা জানার মধ্যেই আছে আর কি।
ট্রাইপড আছে এখানে কারো হয়তো আমারটা আছে, তাও তো আমারটা ব্যাগে রয়েছে, বের করতে হবে।
ওই খাবারটার মধ্যে যাই।
ওই যে বড় খাওয়ার মধ্যে যাও,
নিয়ে নিলাম ওর ট্রাইপডটা আমি।
কিছু হবে না, দিদি যে নিচ্ছে আমার ট্রাইপড, এটা আমার ভাগ্য বলতে পারো।
আমারটা ব্যাগে রয়েছে, আবার খুঁচি খুঁচি বের করবো, চোখের সামনে দেখতে পেয়েছি নিয়ে নিয়েছি।
সত্যি গো, দিদিকে যে মানে কাছ থেকে দেখতে পারবো আমি এখনো মানে বিশ্বাস করতে পারছি না, কারণ আমাদের জন্য তো সম্ভব না কলকাতায় রানাঘাটে গিয়ে দেখা এত দূর থেকে।
আমি ওই জন্য আর মিটআপটা রাখলাম, কারণ এখানে যারা থাকে তাদের পক্ষে আমি ওইদিকে।
তারপরেও এই যে কোচবিহারে যে এসেছি, আমি অনেকটা দূর থেকে এসেছি জানো তো, তার মধ্যে আজকে মমতা দিয়ে এসেছে কোচবিহারে, আমি গাড়ি ভেঙে ভেঙে এসেছি জানো, সকাল না সত্যি জানো সকাল 6টা থেকে আমি বেরিয়েছি, আমি এখানে 9টার মধ্যে এসে পৌঁছেছি।
হ্যাঁ সত্যি কথা, এত অসুবিধা হয়েছে রাস্তায়। ইস, তাহলে তো অনেকক্ষণ বসতে হচ্ছে, প্রায় 2 ঘন্টার মতো বসেছিলে তাহলে।
হ্যাঁ, এখানে এসে পরে বসলাম অনেকটা সময়।
হ্যাঁ
দিদি ভাই কিছু বলে দাও একটু।
তো সবাই ওর ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি নাম তোমার চ্যানেলের?
জ্যোতিষ ব্লগ।
জ্যোতিষ ব্লগ। আচ্ছা, এই দেখো সবাই আসছে ওদিকে।
তো বন্ধুরা চলো ওইখানে বসবো একটু। তো বন্ধুরা আমার চ্যানেলের নাম হচ্ছে জ্যোতিষ ব্লগ, একটু সাপোর্ট করো দিদিভাইকে যেভাবে করো, দিদিভাই তো আমাদের সবার প্রিয়।
হ্যাঁ, একটু ছাওয়াতে বসি।
তো চলো দিদিভাই একটু বসো, এই যে এদিকে আসো এখানে।
হ্যাঁ একটু বসি। হ্যাঁ, তো অনেকটা এরিয়া নিয়ে তো আমি ভেবেছিলাম না এখানেই শেষ, না ওইদিকেও রয়েছে। দেখো অনেকটা এরিয়া নিয়ে। খুব সুন্দর কিন্তু পার্কটা, না?
হ্যাঁ পার্কটা সুন্দর।
এটা ফ্যামিলি পার্ক।
ভিডিওতে মানে যেরকম লাগে সামনাসামনি আরো বেশি, মানে বাচ্চা মেয়ে না
আর
বাচ্চা না, 31 বছর হয়ে গেছে, আর বাচ্চা নেই।
না দেখে মনে হয় না। হ্যাঁ, ভিডিওতে যতটা মানে দেখতে তার থেকে বেশি
এটা সবাই বলে, এটা সবাই বলে ভিডিওতে নাকি বড় লাগে, আর সামনে যে দেখে সে বলে
হ্যাঁ ভিডিওতে বড়, অনেকটাই বড় লাগে, সামনে থেকে পুতুলের মতো লাগছে, মুখটা মনে হচ্ছে একদম পুতুল।
অনেকটা মানে কিউট কিউট লাগছে আর কি, ছোট মনে হচ্ছে যে আমাদের থেকে ছোট মনে হচ্ছে।
বাবা বাবা হয়ে গেল।
না সত্যি বলছি, ভিডিওর মধ্যে দেখা যায় অন্যরকম।
আজকে আমাকে যারা যারা ভালো বলবে তাদের জন্য একটা করে বাজে কমেন্ট সবাই লিখতে অলরেডি শুরু করে দিয়েছে। একদম।
দেখো, যাদের বাজে কমেন্ট লেখার কাম তারা শুধু লিখেই যাবে, কিন্তু আমরা তো দিদিকে ভালোবাসি, এমন অনেকে আছে যারা দিদিকে ভালোবাসে, তো তারা সবাই সাপোর্ট করলেই দিদির হয়ে যাবে। বাজে কমেন্টে দিদির কোনো আসে যায় না সে তাতে। সমস্ত মানুষই 100% হতে পারে। হ্যাঁ, তাই কি আমি কি ভালো সব দিক দিয়ে?
তাহলে
আর
সবারই কিছু না কিছু হলেও একই আছে।
খারাপ সবার মধ্যেই থাকে।
আমি একটা মানুষ একসাথে সবাইকে ভালো রাখতেও পারবো না,
যারা লেখে তারা কি ভালো?
একসাথে সবাইকে খুশি করাও যায় না, বলো?
অবশ্যই অবশ্যই। সব থেকে বড় কথা নিজেকে আগে পছন্দ করে তারপর অন্যকে কমেন্ট লেখা উচিত।
হ্যাঁ সেটাই। বাহ কি সুন্দর, সামনে দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই দেখো, আমি তো আবার একটু সবুজ ভালোবাসি, কি ভাল লাগছে জায়গাটা, কি সুন্দর।
মামা
ও দিদিভাই একটা ছবি তুলে আসো না, একটু তুলে দাও তো।
চলো। আচ্ছা ও আচ্ছা, তাহলে আর ওকে সরি বলতে হবে না আমার দাঁড়িয়ে থাকার জন্য।
আমি কোচবিহার বাসী, খাগড়াবাড়ি আমার বাড়ি। না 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 না,
এদের সবাইকে সরি বলতে হচ্ছে, বলতে হবে না। এই হচ্ছে সত্যি অনেক দেরি করে ঢুকেছি, কারণ 1 ঘন্টা করে দাঁড়িয়ে ছিল এখানে অনেকে সবাই।
এই যে আমার মেয়ে, ছেলেকে নিয়ে আসিনি, স্কুটিতে এসছে তো ভীষণ রোদ, তুমি বাবা থাকো, মেয়ে চলো।
আচ্ছা এখানে বাড়ি তোমার?
হ্যাঁ খাগড়াবাড়ি।
তো
এই যে আমাদের মন্দিরাদি,
বাইকে যাবো একদম নাম ধরে ডাকবে, ওটাই শান্তি লাগে বেশি।
সমবয়সী দিদি দিদি ঠিক আছে। আচ্ছা আমার চ্যানেলের নাম হচ্ছে রূপা ডেলি থিং।
আচ্ছা
আমি কিন্তু তোমাকে নিয়ে ভীষণ ভাবে কিন্তু
তোমরা কি গাড়িতে আসলা? বাইকে আসলা?
সত্যি সত্যি, তাহলে তো আরো জমে যাবে একদম।
আমি তোমাকে দিয়ে মানে পুরো একদম একদম না
ছেঁচে দাও তো, ছেঁচে দাও তো। ও তাহলে কি বুঝতে হবে, তাহলে কি কি করো তাহলে?
আমি একটু ফলো করো, দেখো।
ও আমাকে নিয়ে controversy করে তাই বলছি।
হ্যাঁ তো আমি তোমাকে নিয়ে করে একদম উঠে গেছি।
আচ্ছা অবশ্যই অবশ্যই নিশ্চয়ই।
আর উঠতে চাই, তার জন্য সাপোর্ট চাই। Rupa daily thing, Rupa daily, তুমি বলো, তোমার দিয়ে বলো।
বলো চ্যানেলের নামটা বলো। আমি তো জানি না বলবো কি করে।
রূপা Daily thing.
Rupa daily thing.
হ্যাঁ ব্লগটা ছিল আগে, এখন উঠিয়ে দিয়েছি, রূপা ডেলি থিং ব্লগ।
আচ্ছা এখন controversy চ্যানেল, সবাই সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম একদম। তো
কোনো ভুল করলে অবশ্যই যেন আমি আমার ওর controversy চ্যানেলে আমি আমার ভুলটা জানতে পারি, ঠিক আছে? একদম একদম একদম। হ্যাঁ ও আচ্ছা, দেখো ওদের কোনো চ্যানেল নেই, শুধুমাত্র ভিউয়ার্স তাই বলছে।
আমাদের কোনো ব্লগ নেই, আমরা তোমার ভিউয়ার্স।
তো তোমার নাম বলো।
আমার নাম লাভলি।
আচ্ছা তোমার নাম?
অনুসুয়া।
আচ্ছা এখানেই বাড়ি তো?
এই তো আমার সামনেই।
ও আচ্ছা, হ্যাঁ প্রচুর কমেন্ট তো আসছে যে ইডেন পার্কের পাশেই বাড়ি, পাশেই বাড়ি।
না আমি কোনো কমেন্ট করি না, আমি তোমার প্রথম থেকে ব্লগ দেখি, কিন্তু কোনো কমেন্ট করি
কমেন্ট করোনি? ও আচ্ছা, না কমেন্ট করো না কেন?
কমেন্ট করি না।
কেন করো না?
আমাদের একটু হ্যালো হ্যালো।
বলো সবাই হ্যালো বলো।
এই দাবা এদিকে আসো। না দাবা, ও আচ্ছা বস। চলো সবাই এখন ফটো তুলবে, আমাদের দেবাদেবীর ফটো তুলে নি।
আসো সবাই,
এই সবাই সবাই একটু এদিকে আসো,
আসো আসো,
এদিকে সবাই আসো,
এইদিকে আসো।
এইদিকে সবাই আসো দেখি,
আমরা মন্দিরের দিকে ভীষণ ভালোবাসি, খুব ভালো, সত্যি খুব ভালো, খুব খুব খুশি আমরা।
এইদিকে দেখা যাচ্ছে
সবাইকে এক ফ্রেমে আনতে পারলে ভালো লাগে, এটা থাম্বনেলের জন্য স্ক্রিনশট মারা যাবে, ওই জন্য।
আমাদের মধ্যে আজকে রাতে শান্তিতে ঘুমোতে পারবো। সত্যি তাই, সত্যি কবে দেখা হবে?
সত্যি তাই। আর ভীষণ ভালো লাগলো, এখানকার ওয়েদারটা বেশি ভালো লেগেছে, কারণ আমাদের হ্যাঁ
আমাদের কোচবিহার কেমন লাগলো?
এই ওয়েদার তো কিচ্ছু না, তুমি যদি আর মানে আমাদের যদি অন্য মানে যখন বৃষ্টিটা হয় মানে পুরো শীত পড়ে যায়।
হ্যাঁ আর আমাদের ওখানে ভ্যাবসা গরম, এখানে সেই ভ্যাবসা গরমটা নেই, অন্যরকম গরম।
হ্যাঁ, এখানকার গরমটা অন্যরকম। হ্যাঁ
আর রানাঘাটে আমাদের ওখানে গেলে কি বলবা, বিশাল গরম আমাদের ওখানে।
আমরা যে দিদি ভাইয়ের ক্যামেরাতে আসতে পারবো এটাই আমাদের অনেকটাই ভাগ্য।
না গো, আমি এই দুদিন আগে কলকাতা থেকে এলাম, ওখানে এত সুন্দর ওয়েদার, আমি এখানে এসে আমার বর বলছে আসলে তোমার কলকাতা থেকে অভ্যাস না, এখানে গরম বেশি লাগছে। কি ওখানে গরম পড়েছে বেশি।
তো যাই হোক, এখানে যে মিটআপে যে মানুষগুলো এসেছে, আমি ওদিকে মিটআপ করলে কিন্তু এই মানুষগুলো আসতে পারতো না, কেউ আসতে পারতো না।
না
তো তার জন্যই এখানে সবার সাথে একবার দেখা করে নিলাম। দেখো এদিকেও রয়েছে অনেকে। এই যে
আর আমরাও যে দিদিভাইয়ের ক্যামেরাতে আসতে পারবো এটা অনেকটাই সত্যি ভাবতেই পারিনি যে মন্দিরা দিদিভাইয়ের ক্যামেরাতে আমরা আসতে পারবো আর কি।
এটা আমাদের ভাগ্য, ভাগ্য।
কি যে বলো, আমি লজ্জা পেয়ে যাই বারবার।
হ্যাঁ, যেহেতু আসামে থাকি তো অনেকটাই দূর, অনেকটাই দূর। আর কাউকে মন থেকে ভালোবাসলে যে পাওয়া যায় সেটাই হচ্ছে একটা প্রমাণ।
ভালোবাসলে পাওয়া যায়, এটাই হলো প্রমাণ।
দিদিভাই কুচবিহারে এসেছে, এসে এটা মাথায় রেখেছে যে এখানে আমার যাই হোক বন্ধুরা, বোনেরা, ফ্যানরা যারাই আছে তাদের সাথে দেখা করবো।
হয়তো আমরা এত দূর থেকে আমাদের হয়তো কোনোদিন আর মিট হতো না, দিদিভাই আমাদের কথা ভেবেছে মিটআপটা রেখেছে, আমরা আসতে পারি, এসেছে অনেক বড় কথা, আমরা আসতে পেরেছি, আর আমরা কমেন্ট করি অনেক সময় রিপ্লাই পাই না, খুব
হ্যাঁ, যাওয়াই হতো না, সবাই তো একসঙ্গে যেতে পারতাম না। আজকে দিদিভাই এসেছে বলে আমরা সবাই একসঙ্গে হ্যাঁ, এটাই আর কি অনেক বড় আর কি ধন্য সত্যি।
আমি যখন ভিডিও করি আমি তো কমেন্ট পাই যে আমার কোচবিহারে বাড়ি, আমি তবে বুঝতে পারি যে না কোচবিহারেও আমার
খারাপ লাগে যে না একবার দেখা হলে
হ্যাঁ, আমি তুমি যেই কমিউনিটি পোস্ট দিয়েছিলাম আমি কিন্তু তোমাকে দিয়েছিলাম, তুমি
অনেকে আছে, বুঝতে পারি।
দেখো শুধু কোচবিহার না, আলিপুরদুয়ার বারোবিশা থেকে এসেছি, কোচবিহার থেকে অনেকটা আমি কমেন্ট করি।
লাভে একটা দিদিভাই, আমি আসাম থেকে বলছি আর কি, তামাং ফ্যামিলি ব্লগ।
একজন আসাম থেকে এসেছে, আসামেও যদি কখনো যাই ওখানেও মিট আপ রাখবো, কারণ ওখানেও।
অবশ্যই দিদি আমাদের সাথে আমাদের বাড়িতে অবশ্যই যাবে কিন্তু। সত্যি এতটা ভালো লাগছে কি বলবো আর কি।
ঠিক আছে চলো। এরকম এইমাত্র আরেকজন ঢুকলো। তোমার নাম কি? আমার নাম সুস্মিতা সাহা। আচ্ছা তুমি আসলে মনে হয় এখনই। আচ্ছা এখানেই বাড়ি তো? আমার শাশুড়িও আসছে।
তো কালকে দেখেছি তোমারটা, খুব ভালো লাগছে। এই দেখা করতে হবে না, না প্রণাম করতে হবে না, একই একই একই। ভালো থাকো।
ঠিক আছে চলো, আমার খুব ভালো লাগছে যে মাকেও নিয়ে এসেছে দেখা করতে আমার সাথে।
তড়ি ঘড়ি করে চলো মা, চলো দেখবো, টাইম পার হয়ে যাচ্ছে, চলো।
আচ্ছা ঠিক আছে চলো পরে আসছি। এই দেখো পরে আবার একজন ঢুকলো, একজন একজন করে আসলে আমি জিজ্ঞেস করতে পারছি না, তাও এখানে মানুষগুলোর সাথে কথা বলতে পারছি, সবার সাথে, তো সবাইকে তোমাদের ক্যামেরায় ক্যাপচার করতে পারছি। আমাদের রানাঘাটা করলে তো আমি সবাইকে আনতেই পারি না। তো যাই হোক, তোমার নাম বলো? মনিকা দাস। আচ্ছা এখানে বাড়ি? হ্যাঁ ঘুঘুমারিতে। চ্যানেল আছে তোমার? ছিল আগেরটা, আবার নতুন খুলবো। ও আচ্ছা ঠিক আছে চলো তাহলে।
ভিডিওটাও দেখে আসলাম।
হ্যাঁ নিজের দোষে আপলোড হয়নি আর কি, কাইন মাস্টারের প্রবলেম করেছে, আমি ভেবেছি মানে ইউটিউব থেকে আমার ভিডিও পোস্ট হচ্ছে না।
কেইন ওয়াচটা তোমার হয়নি। হ্যাঁ, তুমি তো খুব টেনশন হবে, বিরিয়ানি খাবে তাও ওইদিকে।
সারাটা দিন আমার মাটি হয়ে গেছে, রাজবাড়ি ঘুরছি, সবাই আনন্দ করছে, আমার মুখ।
ওদের ভিডিও খুব দেখি।
হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা ভালো লাগবে, তোমাদেরকে পেয়েছি।
গরম
মন্দিরাদের সব ভিডিও দেখি। মন্দিরাদের যখন খুব একটা টাফ টাইম ছিল সে সময় খালি ভাবতাম মেসেজ লিখে কিচ্ছু হবে না, খালি ভগবানকে ডাকতাম যেন মন্দিরার সঙ্গে সোমনাথের আবার বন্ডিংটা হয়ে যায়, কারণ তোমরা কিন্তু খুব একটা হ্যাপি ফ্যামিলি। আমি জানি না, আমি দূর থেকে দেখি তোমরা খুব ভালো থাকো আর সুখে থাকো, বাচ্চাটাকে ভালোবেসে তো। হ্যাঁ, খুব ভালো ভালো ভালো, তোমরা দুজনেই খুব ভালো গো।
ঠিক আছে চলো সবার সাথে কথা বলি, আসছি পরে।
করে কোচবিহারে আসতে হচ্ছে, তো এই মিট আপের জন্য, এই দিদিভাইয়ের সাথে দেখা করার জন্য এতটা তাড়াহুড়ো করে এসেছি, সত্যি ভাবতে পারছি না। আর আমার জীবনে এই প্রথম আর কি মিট আপ রেখেছি, আর তাও আবার এই মন্দিরা দিদিভাই আর মৌ দিদিভাইয়ের মিট আপে এসে, তো সেটা অনেকটাই ভালো। তো চলো দেখা হচ্ছে আবার।
তো বাইরে কিছু খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেখানে এখন দেরি হবে একটুখানি, আধা ঘন্টার মতো দেরি হবে। অনেকে যাবো যাবো করছে, চলে যাবো চলে যাবো করছে, তো আমরা কোনো রকমে আটকে রেখেছি যে না এখনই যেও না, রান্না হচ্ছে, একবারে খাওয়া দাওয়া করে তারপরে যাবে। তো এখন সবাইকে নিয়ে বাইরে গিয়ে যাবো, বাইরে গিয়ে তারপরে খাইয়ে তারপরে আমরা রওনা দেবো, সবাই রওনা দেবো, ঠিক আছে? ভিডিও দেখে সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, গল্প করছে সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
তুমি ভিডিও থেকে অনেক সুন্দর।
দেখো ওরা এইমাত্র আবার আসলো, তো ওদের সাথে একটু দেখা করে নিলাম। তো এখানেই বাড়ি, তাই তো? তোমার নাম বলো।
আমার নাম অন্তরা চৌধুরী।
তোমার নাম কি? আচ্ছা, কিসে পড়ো তুমি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চলো চলো গেটের কাছে যাই সবাই। এমো সবাইকে নিয়ে গেটের কাছে আসো। তো চলো, তো আমরা এখন রওনা দিচ্ছি সবাই, এই যে সবাইকে নিয়ে এখন সবাইকে একটুখানি কিছু টিফিনের ব্যবস্থা করে দিয়ে তারপরে আমরা রওনা দেবো, ঠিক আছে? ও সবাই আসছে। আমি ভাবতে পারিনি এত মানুষ আসবে, জানো তো। আমি সত্যি কল্পনা করেছিলাম যদি পাঁচজন আসে তাতে আমি মানে আনন্দে পাগল হয়ে যাব, কিন্তু যেখানে পাঁচজন আশা করেছিলাম সেখানে দেখো আমার ভীষণ ভালো লাগছে। ওই তো মেয়ে আছে, মেয়ে আছে, মেয়ে এতগুলো মানুষের মধ্যে মেয়েকে চিনতে নেই। msfamily পরিবার সামলে রাখবে। চলো, আমাদের ক্রিয়েশন অফ মৌয়ের মৌদি। ও মৌদি,
ওরে বাবা,
সত্যি ভাবতে পারিনি এখানে এসে মৌদির সাথে দেখা হয়ে যাবে।
আমিও ভাবতে পারিনি যে এখানে মন্দিরাদির সঙ্গে দেখা হয়ে যাবে আমার।
আমি তো বহু বছর ধরে দেখছি মৌদির ভিডিও।
সত্যি খুব ইচ্ছা ছিল যে আমাদের কোচবিহারে মন্দিরাদিকে দেখবো।
দিচ্ছে বন্ধুরা, দেখো মৌ দুজনে ঢোক দিচ্ছে, দেখা হয়ে যাবে।
না সত্যি
না সত্যি আমাদের কোনো, আমরা ভাবতেই পারিনি যে কোচবিহারে মন্দিরাদিকে দেখতে পাবো।
আমি তো ভাবতেই পারিনি আমি মৌদিকে দেখতে, কিন্তু অনেকে কে নিয়েছে
ছবি তুললাম। হ্যাঁ বাবা, আর মেয়েকে নিয়ে।
কোচবিহারের মিটাপে এসে আমার msfamily পরিবারের কাছে জনি, আমি তো ভাবতেও পারছি না। ঠিক আছে চলো, না কেন, সবাই আমার পরিবারের।
না না দাঁড়িয়ে করো, আমার এটা ইয়ার কি করলাম।
মামা যেতে হবে তো। এই যে ফ্রেন্ডস, মিটাপে এসে মন্দিরা দিদিভাইয়ের তরফ থেকে এটাও দিয়ে দিয়েছে, তো অনেকটাই করেছে, অনেকটাই আশা করি দেখতে যে পারবো।
আসলো।
আমি কোচবিহার থেকে কিন্তু গেছিলাম, দুবার গেছিলাম।
আচ্ছা
একবার তুমি ছিল না, সোমনাথের সাথে দেখা হয়েছিল। আর একবার হচ্ছে তোমরা চাকদানা কোথায় গেছিলে জানো, শুধু জয়ী বাড়ি ছিল ওই পিয়াদির বাড়ি ওখানে আর কি, বেশি একটা দূরে না, ওখান থেকে ঘোষাডাঙ্গা যে বাজার ওখানে।
আচ্ছা,
পড়েনি দাদা?
না না, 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 ফুচকিটাকে দেবো?
না না না, ওইখান থেকে নিয়ে নেবে।
আচ্ছা, আর কেউ আছে?
দেখো হতে পারে মমতা ব্যানার্জি যাচ্ছে, ঠিক বললাম তো?
হ্যাঁ অবশ্যই।
যা গাছের মধ্যে আটকে গেল। না না, এখানে দেখা যাবে, দেখা যাবে। হ্যাঁ চলে গেল।
আছো?
একদিকে আকাশে উঠছে,
নিচেটা।
জনি জনি জনি।
মৌ এদিকে খেতে ব্যস্ত।
মোদিদি খেতে পুরো ব্যস্ত হয়ে গেছে। এগরোল।
মন ভরে খাচ্ছি মন্দিরের লাইফ ইয়াতে এসে।
আমরা সত্যি অনেকটাই মন ভরে খেয়েছি।
ঠিক আছে, চলো।
মন্দিরের মিট আমরা দেখলাম ভালোই লোকজন হয়েছে। একটা কথা মনে রাখবা, যারা এই ডেলি ব্লগার যারা ব্লগ করে আমাদের কাছে ফেমাস হয়েছে, যতই কেউ গাল দাও আর একটা গিয়ে খারাপ কমেন্ট করো, সকালবেলা ঘুম থেকে উঠে তার ভিডিওটা দেখার জন্য কিন্তু আমাদের মনটা খুসখুস করে। তাই যারা কমেন্টে মন্দিরাকে এখনও গাল দিচ্ছ, তার পুরনো কথা নিয়ে তাকে খোটা দিচ্ছ, দিতে থাকো, দিতে দিতে একদিন তোমরা ক্লান্ত হয়ে যাবে, তখন আর তোমাদের এই প্রবলেমগুলো থাকবে না। একটা কথা বলি, ভালোভাবে বাঁচার অধিকার সবার আছে। সেইভাবে যদি তোমরা দেখো যে না, মৌ, মন্দিরা, প্রিয়া অনেক টানাপোড়েনের পরে ওরা যখন এক জায়গায় হয়েছে তিন বান্ধবীকে, অবশ্য মন্দিরা এদের থেকে, মৌ আর মন্দিরা একই বয়সী, প্রিয়া এদের থেকে ছোট, ছেড়ে দাও না তাদের, তাদের মতো করে তাদের ভিডিওর ভুলগুলো ধরো, পেছনের জিনিস নিয়ে আর টানাটানি তোমরা করো না। আমি ভিউয়ারদের উদ্দেশ্যে আমার এটা অনুরোধ। তার ভুল দেখলে আমি যেমন ভিডিওতে বলবো, ও নিজেই বলে দিয়েছে। একজন controversy ক্রিয়েটারকে দেখলাম কোচবিহারের, তাকে মন্দিরার সামনে গিয়ে বলছে বুক ঠুকে, আমি তোমাকে নিয়ে controversy ভিডিও করে আমার চ্যানেল উঠিয়েছি। মন্দিরা তাকে বললো অবশ্যই controversy করো, আমার ভুলগুলো ধরো। তা তার দৈনন্দিন কাজকর্মের মাধ্যমে তার যে ভুলগুলো আছে সেগুলো ধরলে ভিডিও দেখে ভিডিও করা কিংবা কমেন্ট করা মন্দিরার কোনো আপত্তি নেই। কিন্তু যারা না দেখা জিনিসগুলো প্লাস তার পুরনো জিনিসগুলোকে নিয়ে টানা হেঁচড়া করছো, তারা একবার ভেবে দেখো, ভালোভাবে বাঁচার অধিকার সবার আছে। তোমরা সবাই মিলে একটু চেষ্টা করো যাতে মন্দিরার সংসারটা আগের মতো যতটা ভালো হয়ে ওরা থাকতে পারে সেই কামনা করো, এবং আমিও ওদের আশীর্বাদ করি যে ওরা ভালো থাকুক। আর প্রিয়াকে নিয়ে পরে বলতে আসবো, এই ভিডিওটা বড় হয়ে যাবে। প্রিয়ার ছেলের ভালো খবর, আয়ুষকে সবাই তোমরা আশীর্বাদ করো দুহাত দিয়ে, আয়ুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমাদের সামনে আমরা আয়ুষকে যেন দেখতে পাই একদম চনমনে আয়ুষ। তো চলো আজকের ভিডিওটি আমার এইটুকু ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।